রব্বুল আলামিন এবার বললেন, এই মানুষগুলা কিয়ামতের দিন যখন দৌড়াইতে থাকবে, আহারে মায়ের কাছে যাবে একটা নেকির জন্য, যাবে কি যাবে না বলে? বাবার কাছে যাবে, যে বলবে একটা নেকি দাও, চোখের পানি ঝরতে থাকবে, গা থেকে শরীর থেকে ঘাম গোড়া ঝরতে ঝরতে সেখানে আপনার ঘামের ভিতরে হাবুডুবু খাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই সময় চারটা গুণ যাদের ভিতরে থাকবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের কাছে উপস্থিত করবেন। রব্বুল আলামিনকে এবার জিজ্ঞাসা করলাম, চারটা গুণের ভিতরে এক নম্বর গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন এবার আসেন কোরআন কারীমের সূরাতুল বাকারার 1 নম্বর আয়াত, কত নম্বর আয়াত জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন 1 নম্বর আয়াত নাযিল করে এবার আমাদেরকে জানালেন, পড়েন আমার সাথে, জানিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার, চিল্লাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আমাদেরকে জানালেন, বললেন জালিকাল কিতাব, এক নম্বর গুণ থাকতে হবে, বৈশিষ্ট্য থাকতে হবে, জালিকাল কিতাব, কোরআন কারীম যেটা, এটার ভিতরে কোনো সন্দেহ থাকা যাবে? জোরে বলেন যাবে নাকি? রব্বুল আলামিন কোরআন কারীমকে ডেকোরেট করলেন, সাজালেন কি সুন্দরভাবে, শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরা দিলেন, 30টা পারা দিলেন, 6666 আয়াত দিলেন, এরপরে 86,330টা শব্দ দিলেন, এরপরে 3,23,671টি অক্ষর দ্বারা কোরআন কারীমকে যিনি সাজিয়ে দিলেন তিনি কে? রব্বুল আলামিন কোরআন কারীমকে সাজিয়ে দিলেন। সাজানোর পরে কোরআন কারীম নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সুন্দরভাবে 18 নম্বর সূরা সূরাতুল কাহাফের আপনার 27 নম্বর আয়াত নাযিল করে বিশ্ব নবীকে তিনি বললেন, পড়েন, ওয়াতুলু মা উহিয়া ইলাইকা মিন কিতাবি রাব্বিক লা মুবাদ্দিলা লিকালিমাতি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার মানে ওয়াতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে রাসূল আমি যেই কিতাব আপনার পরে নাযিল করেছি এই কিতাব আপনি পড়ুন, যেখান থেকে খুশি সেখান থেকেই পড়ুন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মনে রাখবেন, ইলাইকা মিন কিতাবি লা মুবাদ্দিলা লিকালিমাতি, এই কোরআনের ভিতরে আমি রব্বুল আলামিন যেইভাবে সাজিয়ে দিয়েছি এর ভিতর থেকে একটা অক্ষর পর্যন্ত পরিবর্তন করার ক্যাপাসিটি, ক্ষমতা, অ্যাবিলিটি কারণ নাই। যিনি বললেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমকে চ্যালেঞ্জ গ্রহণ করলেন, চ্যালেঞ্জ দিলেন, বিশ্বের মানুষের জন্য চ্যালেঞ্জ গ্রহণ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 23 নম্বর আয়াত নাযিল করলেন। নাযিল করে তিনি বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে, গোলাম শোনো গোলাম, আমি তোমার পরে যেই মেসেজ গাইডলাইন দিয়েছি এই মেসেজ গাইডলাইন তোমাকে চ্যালেঞ্জ করে দিলাম। বিশ্বের ভিতরে যত মানুষ আছে কিয়ামত পর্যন্ত আমার এই কোরআনকে চ্যালেঞ্জ করলাম, কেউ যদি পারো এই কোরআনের ভিতরে একটা ভুল ধরতে তাহলে ধরো দেখি কেমনে পারো। মনে রাখবেন, বিশ্বের ভিতরে যত রাইটার আছে, গবেষক আছে, সাইন্টিফিক আছে, আছে না নাই? জোরে বলেন। প্লেন আবিষ্কার করে, এরপরে আকাশের ভিতরে চাঁদ নিয়া সূর্য নিয়া গবেষণা করে এক বিজ্ঞানী বলে যায় যে আকাশের চাঁদগুলা স্থির, জমিন ঘুরতে থাকে, বলে কি বলে না? আরেক বিজ্ঞানী এসে বলে তোমার তথ্য ভুল, না না জমিন স্থির চাঁদ ঘুরে। কিন্তু আসলে তার মানে হলো এই বিশ্বের ভিতরে যত মানুষ যত গবেষণা করে বই লেখে, সমস্ত বইয়ের ভিতরে তথ্যের ভিতরে ভুল আছে না নাই? জোরে বলেন। প্রত্যেকের জিনিসের ভিতরে ভুল আছে, যার কারণে সবাই বইয়ের শুরুতে লিখে দেয়, নাম্বার দিলাম, দয়া করে যদি বইয়ের ভিতরে ভুল থাকে তাহলে আমাদেরকে ফোন করে জানিয়ে দেবেন, ঠিক কিনা কোন? আমার রব্বুল আলামিন সেখানে একটা নয়, দুইটা নয়, 114টা সূরা। কতটা সূরা? 30টা পারা, 6666 আয়াত, 86,430টা শব্দ, 3,23,671টা অক্ষর দ্বারা সুন্দরভাবে সাজিয়ে ছাড়া পৃথিবীর কাছে যিনি এই কোরআনকে চ্যালেঞ্জ করে দিলেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, চ্যালেঞ্জ গ্রহণ করলেন। সেই কালের বিজ্ঞানীরা চ্যালেঞ্জ গ্রহণ করে কোরআন কারীমকে গবেষণা করে কোরআনের ভুল তারা ধরার জন্য হাজারো কম্পিউটারকে তারা প্রস্তুত করেছেন। কম্পিউটার অপারেটরদের বলল, এই কম্পিউটারের ভিতরে কোরআনের 114টা সূরা, 30টা পারা, এর পরে 6666 আয়াত, 86,330টা শব্দকে 3,23,671টা অক্ষরকে কোরআন কারীমের ভিতরে দিয়ে দাও। এরপরে গবেষণা করো, দেখো এই কোরআনের ভিতরে ভুল পাওয়া যায় কি। পারবে? জোরে বলেন।
গবেষণা করলেন বিজ্ঞানীরা, রিসার্চ করলেন, মাইকেল এইচ হার্ট ছিলেন, এরপরে আরো ডাক্তার মরিস বুকাইলি সহ এই কোরআনকে নিয়ে গবেষণা করে তারা কোরআনকে ভুল ধরার জন্য চেষ্টা করলেন। তারা দেখতে পেলেন যেই কোরআনকে ভুল ধরার জন্য গিয়েছিল, কোরআন স্বয়ং তাদের ভুল ধরিয়ে কোরআনের কাছে তারা মুরিদ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কম্পিউটারের ভিতরে দিল, সার্চ করলো, কম্পিউটারকে প্রশ্ন করলো, কোশ্চেন করলো যেই কোরআনের ভিতরে ভুল আছে কিনা। কম্পিউটার সব কিছু গবেষণা করে সার্চ করে শেষ পর্যন্ত বললেন, নো ডাউট হোলি কোরআন, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই। এই কোরআন যিনি নাজিল করে দিলেন তিনি কে?